Jishu Sengupta ও নীলাঞ্জনা শর্মা, যাদের দেখলেই বরাবরই হ্যাপি কাপল বলেই মনে হতো, সেই সম্পর্কে যে ধীরে ধীরে মেঘ জমেছে তার আভাস কিছুদিন ধরেই পাওয়া যাচ্ছিল ইন্ডাস্ট্রির অন্দরে। তবে যেহেতু একসঙ্গেই তারা নানান জায়গায় ফ্রেমবন্দি হতেন, তাই এই বিষয়টি জল্পনা বলেই উড়িয়ে দিয়েছিলেন অনেকে। কিন্তু সাম্প্রতিক সময়ে আচমকা নীলাঞ্জনার হাসপাতালে ভর্তি হওয়া, সেখান থেকে মন খারাপের বার্তা দেওয়া এবং সোশ্যাল মিডিয়া থেকে যিশুর পদবি সরিয়ে দেওয়া, এমনকি যিশুর সঙ্গে সমস্ত ছবি ডিলিট করে দেওয়া ও যিশুকে আনফলো করে দেওয়ার পর থেকেই এই জল্পনাকে সত্যি বলেই মনে করছেন সকলে। প্রশ্ন উঠছে, তাহলে কি এবার বিচ্ছেদের পথেই হাঁটছেন তারা? বর্তমান সময়ে bollywood ও দক্ষিণী ছবিতে চুটিয়ে অভিনয় করছেন jishu sengupta. বেশিরভাগ সময় তিনি থাকেন কলকাতার বাইরে। সম্প্রতি সিসিএল এর সেলিব্রেশনে শহরে দেখা যায় তাকে। তারপর একটি ছবি শুটিংয়ের জন্য কলকাতাতেই আছেন অভিনেতা। কিন্তু একই শহরে থাকা সত্ত্বেও তার লেক গার্ডেন্সের বাড়িতে, যেখানে নীলাঞ্জনা ও তাদের দুই মেয়ে থাকেন, সেই বাড়িতে থাকছেন না অভিনেতা। কী কারণে এই দূরত্ব? শোনা যাচ্ছে নতুন সম্পর্কে জড়িয়েছেন অভিনেতা jishu sengupta. নীলাঞ্জনাকে ছেড়ে গুজরাটের সিনাল সুর্তি নামে এক মহিলার প্রেমে মজেছেন বলে খবর। মিডিয়ার রিপোর্ট বলছে যিশু সিনালের প্রেম অনেক দূর গড়িয়েছে। শুধু সম্পর্কে থাকা নয়, এখন মুম্বাইতে লিভ ইনে রয়েছেন তারা দুজনে। তবে একটা প্রশ্ন সকলের মনে ঘুরছে, এই সিনাল সুর্তিটা কে? ইনি হলেন কর্মসূত্রে অভিনেতা যিশু সেনগুপ্তের আপ্তসহায়ক। বিগত প্রায় 5 বছর ধরে তার সমস্ত কাজ সামলাচ্ছেন গুজরাটের এই মহিলা সিনাল সুর্তি। সূত্রের খবর, এই খবর জেনেই নাকি চরম সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছিলেন যিশু পত্নী নীলাঞ্জনা সেনগুপ্ত। শোনা যাচ্ছে ডিহাইড্রেশন নয়, নার্ভাস ব্রেকডাউনে আত্মহত্যা করতে গিয়েছিলেন তিনি। যদিও এ ঘটনা সম্পর্কে কথা বলতে চাননি কেউই। তবে ইন্ডাস্ট্রির অন্দরের খবর, দুজনের সম্পর্ক তলানিতে ঠেকেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুই মন খারাপের কথা লিখেছেন নীলাঞ্জনা। হাসপাতাল থেকে ফিরে একটি সাদা কালো ছবি পোস্ট করে তিনি লেখেন, এই বছরটা জুড়ে রয়েছে একের পর এক হারানো, একটার পর একটা ক্ষতি, একের পর এক যুদ্ধ। কঠিন এই সময়ে জীবনের আসল রং দেখতে পেলাম। আমার জীবনের শক্তির স্তম্ভ হৃদস্পন্দন হলো সারা জারা এবং বোন চন্দনা। তোমাদের ভালোবাসি। নীলাঞ্জনা আরও লেখেন, যারা যোগাযোগ করার চেষ্টা করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কঠিন সময় পেরিয়ে আসার জন্য একটু সময় নিচ্ছি। মন খারাপের লম্বা পোস্টে দুই মেয়ে সারা জারা বোন চন্দনাকে উল্লেখ করেছেন, কিন্তু যিশুর নাম ভুলেও কোথাও লেখেননি। তাহলে কি 20 বছরের দাম্পত্য সম্পর্ক ভাঙতে চলেছেন তারা? যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেননি যিশু নীলাঞ্জনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।